দর্শক, কাঁচা বাজারের যে তরি তরকারি ঊর্ধ্বগতি দাম, সেই ঊর্ধ্বগতি দাম নিয়ে আমরা চলুন যে কাঁচা বাজারে দেখি যে কি কি শাক সবজি উঠেছে। তো কাঁচা বাজারে ঊর্ধ্বগতি দামের জন্য সাধারণ জনগণ যে কি বেহাল অবস্থা আছে সেটাকে আমরা পর্যবেক্ষণ করি। আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে বর্তমান বাজারে যে তরি তরকারির যে আগুন ছোঁয়া দাম, এতে সাধারণ জনগণরা যে বিভ্রান্তির মধ্যে আছে, তার আয়ের চাইতে তাদেরকে ব্যয়ের হচ্ছে বেশি, সেটাই আপনাদের দেখাবো। দেখুন, সব ধরনের তরি তরকারি করলে এখানে উঠছে, কিন্তু আসলে তরি তরকারিগুলোর দাম আকাশ ছোঁয়া দাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তরি তরকারি হিউজ পরিমাণ তরি তরকারি উঠছে এবং শীতকালীন যে সবজিটা বাঁধাকপি, সে বাঁধাকপিটা উঠছে, সেটাকে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঊর্ধ্বগতি দাম হওয়ার কারণ কি সেটা আমরা জানবো। দর্শক, চলুন আমরা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন অবশ্যই। বলেন তো, এই যে তরি তরকারির এই যে ঊর্ধ্বগতি দাম হওয়ার কারণ কি এখন?
তরকারির তো জন্মা কম,
একটু জোরে বলেন।
জন্মা কম, যার কারণেই বাজার বেশি।
আচ্ছা, এই সাধারণ যে জনগণ তারা তো হিমশিম খেয়ে যাচ্ছে।
হিমশিম খাওয়ার তো কথাই, হিমশিম খাওয়ার কথা, কিন্তু আসলে তো নেই।
আসলে আমদানি কম,
আমদানি কম, যার কারণেই দাম বেশি, খাওয়াই কম।
মানে প্রত্যেকটা কাঁচা বাজারে কাঁচা মালেরই দাম বেশি, কারণ যে শুধুমাত্র একটাই সমস্যা, সেটা হলো গিয়ে যে আমদানি কম, আমদানি কমের জন্য এটা।
দাম বেশি। আমদানি এটা
আর আমি দেখছি যে মরিচ 200 টাকা কেজি, মানে এই যে বন্যাতে বা বেশি যে খরা, এই খরাইতে মরিচ গাছ নষ্ট হয়ে যায়,
মরিচ 200 টাকা কেজি। খরায় মরিচ গাছ হয় নেই, তারপরে মরিচ গাছ নষ্ট হয়ে গেছে এই জড়াই, এই যে বৃষ্টি হয়েছে যার কারণে, বাতাসের কারণে মার খেয়ে গেছে।
ধন্যবাদ জানাই ভাইকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তরি তরকারির যে সাধারণ যে মানুষ আছে তারা যে কিনে খাবে সেই সামর্থ্যটা খুবই কম। যেহেতু যারা দিনমজুরি তারা এই তরি তরকারিগুলো কিনতে গেলে পরে তাদের আসলে খুবই কষ্টকর সাধ্য অবস্থা হয়ে আছে। যদি 1 কেজি মরিচের দাম যদি 200 টাকা কেজি হয় তাহলে অনেকটাই কষ্টকর সাধক। তো এখানকার বিক্রেতা বলছে যে এখানে আমদানি কম, যার কারণে আসলে প্রত্যেকটা তরি তরকারির দামটা বেশি। তো এই ছিল আমার খবর। ধন্যবাদ জানাই সবাইকে।